হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। Ghost ka asli dost পডকাস্টে তোমাদের সবাইকে জানাই ওয়ার্ম welcome. আজকে এই পডকাস্টে আমাদের সঙ্গে রয়েছে ত্রিকালদর্শী কপালভাতি ম্যাডাম। ম্যাডাম, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো ম্যাডাম, আজকে বুঝতেই পারছেন আপনাকে আমরা এখানে ডেকেছি, আমাদের অনেক কিছু জানার আছে আপনার থেকে। তো আজকে আড্ডাটা অনেক জমজমাট হতে চলেছে এবং আমরা অনেক কিছু জানতে চলেছি এবং আমাদের অডিয়েন্সকেও অনেক বিষয় আমরা জানাতে চাই। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমি তো এখানে বলতেই এসেছি, যদিও আমার কথা তেমন কেউ শোনে না, তেমন কেউ আমাকে পাত্তা টাত্তা দেয় না, তবুও ঠিক আছে, তোমরা যখন আমাকে ডেকেছো আমি অবশ্যই তোমাদেরকে যা যা তোমাদের প্রশ্ন আছে সব উত্তর দেবো। তো ম্যাম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, এই যে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, এই ব্যাপারগুলোতে মানে আপনার ইন্টারেস্ট কবে থেকে গ্রো করলো, মানে কিভাবে আপনি এই প্রফেশনে এলেন, যদি একটু আমাদেরকে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন। হুম হুম। সত্যি বলতে ছোটবেলা থেকে আমি একদমই পড়াশোনা করতাম না, প্রচন্ড ফাঁকি মারতাম। ঠিক আছে, মানে সেইভাবে বলতে গেলে পড়াশোনা করতামই না, প্রচন্ড ফাঁকি মারতাম। আর যত আজে বাজে কাজ, যেমন লোকের বাড়ি ফুল চুরি করা, লোকের গাছে ফল চুরি করা, লোকের বাড়ির কলিং বেল বাজিয়ে পালিয়ে যাওয়া, তো এই ধরনের কাজকর্মই করে বেড়াতাম, সারাদিন টোটো করে ঘুরে বেড়াতাম। ঠিক আছে, আর মানুষকে ভয় দেখাতে খুব ভালোবাসতাম। তো আমি যেহেতু পড়াশোনা করতাম না বা পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, তো যখন আমার বন্ধুরা কলেজে পাশ করে গেল, আমি তখনও অব্দি টেনও পাশ করতে পারিনি। আমি তখনও অব্দি মানে মাধ্যমিকটুকু আমি গন্ডি পার করতে পারিনি। তিন চারবার এক ক্লাসে ফেলও করে গেছি যথারীতি। তো তখন আমার মাথায় স্ট্রাইক করলো যে এমন কিছু একটা করতে হবে যেটাতে মানে মানুষ ভয় পাবে, ঠিক আছে, আর মানে বেশ মানুষকে ভুলিয়ে ভালিয়ে একটা পয়সা আদায় করা যাবে। তো এসব থেকে আমার মাথায় প্রথম এই কালো জাদুবিদ্যা, মানুষকে ভয় দেখানো, এসবের ব্যাপারে আমার মাথায় আসে এই আইডিয়াটা। তো সেখান থেকেই আমি ধীরে ধীরে এই প্রফেশনে চলে আসি। কারণ সত্যি বলতে ভয় দেখাতে আমি প্রচন্ড ভালোবাসতাম, মানে যা কিছুই হচ্ছে, শরীর খারাপ ব্ল্যাক ম্যাজিক, মন খারাপ ব্ল্যাক ম্যাজিক, আর্থিক সমস্যা black magic, relationship problem black magic, পৃথিবীর সমস্ত সমস্যা একটাই কারণ, ব্ল্যাক ম্যাজিক।